সবাই সাবধান, দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশের শুরুর দোরগোড়ায় আমরা। দু হাজার পঁচিশে কিন্তু youtube নতুন আপডেট নিয়ে এসেছে, প্রচুর ভিডিও ডিলিট হবে এবং প্রচুর চ্যানেলও ডিলিট হবে। কিন্তু কেন? তোমরা সবাই এখনই সাবধান হয়ে যাও, সেই জন্যই আমার এই ভিডিওটা তোমাদের সাবধান করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সবার সাথে শেয়ার করবে, যারা যারা তোমাদের ক্রিয়েটার বন্ধু আছে সবার সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবে। নতুন ব্যাকগ্রাউন্ড, আমার ওয়াইফের তৈরি করা ব্যাকগ্রাউন্ড, কেমন লাগছে তোমাদের জানিও। নতুন ভিডিও নতুন ব্যাকগ্রাউন্ডে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশের ভয়ঙ্কর আপডেট YouTube এর, সবাই সাবধান। প্রচুর ভিডিও ডিলিট হবে এবং প্রচুর চ্যানেলও কিন্তু রিমুভ হয়ে যাবে youtube থেকে, চ্যানেলও ডিলিট হয়ে যাবে। কাদের হবে, কেন হবে, সেই বিষয়ে আজকে আলোচনা। ভিডিওটি পুরো দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, তোমরাও বিপদে পড়বে। দু হাজার পঁচিশে youtube কিন্তু ক্লিক বেট আপডেট নিয়ে এসেছে। এই ক্লিক বেটটা কি প্রথমে জানতে হবে। এই ক্লিক বেটটা কি জিনিস? ক্লিক বেটটা হচ্ছে, ধরো তোমার থাম্বনেল দিচ্ছ এক, তোমার ভিডিও দিচ্ছ আর এক, মানে বুঝতে পারছো, হয়তো তুমি থাম্বনেলে দিয়েছো প্রেসিডেন্ট রিজাইনিং, মানে youtube যেটা বলছে আর কি, থাম্বনেলে তুমি দিয়েছো প্রেসিডেন্ট রিজাইনিং, কিন্তু তোমার ভিডিওতে এই বিষয়ে কোনো উচ্চবাচ্য কিচ্ছু নেই, তুমি তোমার কোনো আলোচনাই নেই ভিডিওতে এই প্রেসিডেন্ট রিজাইনিং এর, প্রেসিডেন্টের রিজাইনের ব্যাপারে। তাহলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ক্লিক বেটের জন্য ভিডিও ডিলিট হবে। আর যদি তোমরা রিপিটেডলি এগুলো করতে থাকো, তোমরা হয়তো রিপিটেডলি করেই যাচ্ছ করেই যাচ্ছ করেই যাচ্ছ, তাহলে কিন্তু চ্যানেলও ডিলিট হয়ে যাবে, মাথায় রাখবে। তা এইগুলো করবে না। আর কখন ধরো ক্লিক বেটটা হবে না, ধরো একটা ভিডিও তুমি বানালে পনেরো দিনে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, কিন্তু তুমি থাম্বনেলে দিলে পনেরো দিনে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এবার তুমি ভিডিওটি বানালে, কিন্তু সেখানে পনেরো দিনের কিন্তু কোনো উল্লেখ উল্লেখ তুমি করোনি যে পনেরো দিনে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার। এটা কি ক্লিক বেটে আসবে? এইতে কি তোমার ভিডিও ডিলিট হবে? না, কারণ তোমার এখানে তুমি যে বিষয়ে ভিডিওটি বানাচ্ছ, তুমি থাম্বনেলে যা লিখেছো সেই বিষয় কিন্তু আলোচনা করেছো। তুমি তুমি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা নিয়েই কিন্তু তুমি আলোচনা করেছো, কিন্তু তুমি থাম্বনেলে দিয়েছো পনেরো দিনে, এটা কিন্তু ক্লিক বেটের আওতায় পড়বে না।
তাহলে ভালো করে মাথায় রাখবে, থাম্বনেলে দিচ্ছ একরকম, সেটা কিন্তু ভিডিও তো তোমার হয়তো সেই বিষয়ে কোনো উচ্চবাচ্যই নেই, তাহলে কিন্তু চ্যানেল তোমার বিপদে পড়বে, ভিডিও কিন্তু ডিলিট হবে। বারবার যদি তুমি এরকম করতে থাকো তাহলে কিন্তু চ্যানেলও ডিলিট হয়ে যাবে। দু হাজার পঁচিশের প্রথমেই কিন্তু এই আপডেটটা চলে আসবে, সবাই সাবধান। এই ধরনের ভিডিও যদিও বা কেউ বানাচ্ছ তাহলে আর বানিও না, যা হবার হবে, নতুন করে আর নিজেদের বিপদ ডেকে এনো না। ভালো কন্টেন্ট বানাও, যেটা থাম্বনেলে দিচ্ছ সেই বিষয়েই কন্টেন্ট বানাও, তাহলে তোমাদের ভালো হবে, চ্যানেল গ্রো হবে, সব কিছুই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো সব কিছু আমি কি কি বললাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।